আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, যারা পাইকারিতে কাপড় নিয়ে বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, কিংবা বিজনেসের জন্য যারা পাইকারি কাপড় চোপড় আইটেম নিতে চাচ্ছেন, থ্রি পিস আইটেম নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে একটি চমৎকার সুন্দর ভিডিও। তো শুরুতেই আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি হাতের ছোঁয়া বাটিক। দেখেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় এবং কতটা চমৎকার একটি ড্রেস। একদম দারুণ সুন্দর এবং কোয়ালিটিফুল একটি ড্রেস। বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে আড়াই হাত বহরের এই কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের জামার অংশ, বডির অংশ। আর এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর পায়জামার অংশ। একদম সুন্দর করে এটা বাটিকের প্রিন্ট করা থাকবে এবং একদম উন্নত কোয়ালিটির করে এই পায়জামাটাকে প্রস্তুত করা হয়েছে। দেখেন, অনেকে আছে অনেকে আছে বাটিক করে, কিন্তু আমরা পায়জামার কাপড়ে যতটা কোয়ালিটিফুল কাপড় দিচ্ছি, অনেকে বডির মধ্যে এত কোয়ালিটিফুল দেয় না। দেখেন অনেক উন্নত কাপড় দেওয়া হয়েছে। এটা হচ্ছে পায়জামার কাপড়। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে এইভাবে কালারফুল খুবই চমৎকার উন্নত একটা পাঁচ হাতের ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কোটা করা থাকবে, টার্সেল এবং পাইপিং করা থাকবে। আমরা একটু দেখাই, এই যে এরকম টার্সেল করা থাকবে এবং চতুর্পাশে এই ধরনের পাইপিং করা থাকবে এবং টোটাল ওড়নাটা কিন্তু কোটা ওড়না থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের সঙ্গে এইরকম একটা সুন্দর হাতার কাপড় থাকবে, যেটা আপনি একদম বড় সড়ো থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে ফেলতে পারবেন। যে ড্রেসটা দেখিয়েছি এই ড্রেসটার ভিতরে দেখেন কালার, দেখেন পাঁচটা কালার রয়েছে। এভাবে বাটিক পাঁচটা দশটা কালারের সেট করা হয়। আপনারা ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের আরও হিউজ পরিমাণ batik, Zamzam lawn, digital lawn, digital Zamzam, Ganga, Ganga petals, বিভিন্ন ধরনের থ্রি পিস রয়েছে। আপনারা একে একে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি শুধু বাটিকগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, হাতের ছোঁয়া বাটিকের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন। জাস্ট ডিজাইনটা দেখেন। অনেক সময় আছে বল প্রিন্টের ডিজাইন প্রিন্টের থ্রি পিসের মধ্যে হয়, কিন্তু বাটিকের মধ্যেও যে বল প্রিন্ট হতে পারে এটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হলো প্যানেলের অংশে থাকবে। বরাবরের মতো এই ড্রেসটাতেও কিন্তু আপনি পাঁচ হাতের বিশাল বড় সাইজের ওড়না পাবেন এবং ড্রেসটাতেও কিন্তু টার্সেল এবং পাইপিং করা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে পাইপিং করা থাকবে এবং এই দিকে টার্সেল করা থাকবে। এবং এটা হচ্ছে আড়াই গজের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের এই ডিজাইনটার সালোয়ারের কাপড়। দেখেন পায়ের দিকে সুন্দর করে একটা বাটিকের স্টাইলিশ ডিজাইন করা থাকবে এবং প্রত্যেকটা বাটিকের সঙ্গে কিন্তু হাতার জন্য আলাদা একটা কাপড় থাকে, যেটা কোয়ার্টার হাতা হয়ে যাবে, বড় সড়ো একটা কাপড় দেওয়া থাকে। এই ডিজাইনটার মধ্যেও ভ্যারাইটিস কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই ভ্যারাইটিস কালার থাকে। আপনার ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার, যে কোনো ডিজাইন নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এই বাটিকগুলোর সঙ্গে আরও অন্য অন্য বাটিক মিলিয়ে কিংবা batik print, lawn, petals, Jaipuri, Zamzam, তারপরে digital lawn, digital Zamzam, Ganga, Ganga petals সব মিলিয়ে ঝিলিয়ে আপনারা বারো পিস দশ পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো এরিয়ায় আপনি প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন, মানে full cash on delivery service চালু রয়েছে। আর এবারের ডিজাইনটা দেখেন, এটাও হাতের ছোঁয়া বাটিকের ভিতরে খুবই চমৎকার স্টাইলিশ একটা বাটিক। আর এগুলোর ফ্যাব্রিক্স গুণগত মানসম্পন্ন হয়, উন্নত কোয়ালিটির হয়, একদমই উন্নত ফ্যাব্রিক্সের ভিতরে, বেক্সি ফ্যাব্রিক্সের ভিতরে এই ডিজাইনগুলোকে করা হয়। বাটিকের এই ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে অনন্য কালেকশন, হাতের ছোঁয়া বাটিক। দেখুন ডিজাইনটার মধ্যে পায়জামাকে কত স্টাইলিশ করা হয়েছে। এটা যখন পায়জামা বানানো হবে তখন বোঝা যাবে কতটা সৌন্দর্য রয়েছে এই পায়জামার ভিতরে। সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, একদম উন্নত কোয়ালিটির মোলায়েম সফট কাপড় থাকবে। আর বরাবরের মতো ড্রেসের সঙ্গে থাকছে পাঁচ হাতের বিশাল বড় সাইজের ওড়না। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো ডিজাইন হয়েছে। এই ধরনের বাটিকগুলো মানুষ অনেক সময় খোঁজে অনলাইনে বা বিভিন্ন জায়গায় তেরোশো চোদ্দোশো টাকা করে বিক্রি হয়, কিন্তু মানুষ খোঁজে কিন্তু পায় না। আপনি যদি এই প্রোডাক্টটাই তার হাতে তুলে দিতে পারেন তাহলেই কিন্তু আপনার বিজনেসটা জম্পেশভাবে জমে যাবে। বরাবরের মতো বাটিকের মধ্যে থাকছে হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। দেখেন কোয়ার্টার হাতা হয়ে যাবে, এত বড় বিশাল একটা কাপড় থাকছে। আর ঠিক এই ডিজাইনটার মধ্যেও কিন্তু কালার রয়েছে। এই যে দেখুন, একটা কালার হচ্ছে জলপাইয়ের সঙ্গে কফি, একটা হচ্ছে যেটা আমরা খুলে দেখিয়েছি, একটা হচ্ছে নেভি ব্লু কালারের স্টাইল, একটা হচ্ছে বাদামির সঙ্গে কফি। এইভাবে বিভিন্ন কালার রয়েছে, আপনার ইচ্ছে স্বাধীন মতো কালার ডিজাইন নিতে পারবেন। এবার যে বাটিকটা দেখাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে ইউনিক একটা বাটিক, কারণ হচ্ছে এটা সচরাচর দেখা যায় না। ইদানিং এটা অনেক ভাইরাল হয়েছে, এটার মধ্যে অনেক ধরনের কোয়ালিটি বের হয়েছে, আমরাও কয়েকটা কোয়ালিটি এটার মধ্যে বিক্রি করেছি। এখন যে কোয়ালিটিটা দেখাচ্ছে এটা হলো সাতশো পঞ্চাশের কোয়ালিটি। বাটিকের মধ্যে দেখেন মধ্যখানের মধ্যে একটা ডিজাইন থাকবে, দুইটা সাইডে বাটিকের একটা প্রিন্ট থাকবে, আড়াই হাত বহরের বেক্সি ফ্যাব্রিক্স থাকবে। এবং এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার করা হয়েছে, প্রায় দশটা করে কালার করা হয়েছে। এগুলো কিন্তু ভিতরে কালারের কন্ট্রাস্ট আছে, হ্যাঁ, শুধু জাস্ট মধ্যখানের অংশটা ভাঁজ অবস্থায় দেখা যাচ্ছে। এই যে এটাতে দেখেন ভিতরের কালারের কিন্তু কন্ট্রাস্ট আছে, এগুলোতে ভিতরের কালারের কন্ট্রাস্ট আছে। ইচ্ছে স্বাধীন মতো আপনারা কালার নিতে পারবেন। ড্রেসটার ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, কি সুন্দর করে কন্ট্রাস্ট করা হয়েছে, টার্সেল পাইপিং করা থাকবে বরাবরের মতো। এবং এই ড্রেসটাতেও কিন্তু আমরা কোটা ওড়না দিচ্ছি, চমৎকার। এই যে এরকম স্টেপ স্টেপ থাকলে এটাকে কোটা ওড়না বলে, চমৎকার কোয়ালিটির জিনিস দিচ্ছি। বরাবরের মতো এটার মধ্যেও কিন্তু আপনি হাতার জন্য আলাদা একটা কাপড় পেয়ে যাবেন। এবং এই যে দেখেন সালোয়ারের কাপড় পেয়ে যাবেন আড়াই গজের, আর আড়াই গজের সালোয়ারের সঙ্গে আপনি খুব চমৎকার একটা বাটিক প্রিন্ট পেয়ে যাবেন সালোয়ারের প্যানেলের দিকে। এটা যখন তৈরি করা হবে তখন বোঝা যাবে এটা সৌন্দর্য কী জিনিস। জি, আমরা ডিজাইনগুলো জাস্ট আপনাদেরকে কিভাবে দেখিয়ে দিব, দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি পরিমাণে সুন্দর, প্রত্যেকটা তো আর খুলে দেখানো যাবে না, আপনারা শুধু জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দিবেন যার যে কালার দরকার। আর এই যে ভাইরাল কোটা বাটিক, এটার মধ্যে কালেকশন এই মুহূর্তে আমাদের স্টকে একটু কমে গেছে। এটা কারখানায় নিয়মিত করা হয় এবং প্রত্যেক সপ্তাহে মাল আসে। সো এটার মাল আসতে থাকবে, এক একটা ডিজাইনের দশটা দশটা করে কালার করা হচ্ছে। একটা ডিজাইন আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন, দেখেন কি সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো ডিজাইন হয়েছে মাশাআল্লাহ। আর কালারফুল, কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কটন উন্নত ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এগুলো করা হয়েছে। দর্শক, আপনারা যারা অর্ডার করে নিতে চান তারা চাইলে অর্ডার করে ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে অর্ডার করে অর্ডারটা ডান করে দিতে পারেন। আর আমাদের এই ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি নগরী মাধবদী নরসিংদী, মাধবদী নরসিংদী মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশত একে আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে, ক্যাশ অন ডেলিভারিতে এবং প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। পাশাপাশি হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা তো বলেই দিয়েছি, নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশত এক, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। এবার আমরা সাদা কোটা বাটিকটা দেখাই। এটা কিন্তু একদম ভাইরাল একটা সাদা কোটা বাটিক। এটা অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়েছে, সবার কাছে এটা গ্রহণযোগ্য, যেহেতু এটার ড্রেসের গুণমান অনেক বেশি পরিমাণে ভালো। আমি একটু ধরে দেখাই, তাহলে আপনার কোয়ালিটিটা বুঝতে পারবেন। জাস্ট দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখবার মতো ডিজাইন। পাশাপাশি এটা পরিধান করা এত আরাম, এত আরাম। আমাদের দোকানের আশপাশের কিছু লোক আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়েছে এবং গায়ে দিয়েছে। তারা প্রত্যেকে বলেছে যে এটার বিন্দু পরিমাণ রং কস কালার উঠে না, পাশাপাশি এটা খুবই আরামদায়ক। যে একটা কিনেছে সে তার আত্মীয়দের জন্য আরেকটা কিনেছে, কিংবা আত্মীয়দেরকে এই ড্রেসটাই সাজেস্ট করেছে। এই ড্রেসটার মধ্যে আমাদের দশটা কালারের বারোটা কালারের কন্ট্রাস্ট হয়। এই মুহূর্তে কালার কিছু কমে গেছে স্টকে, ইনশাল্লাহ নেক্সটে আরও কালার আসবে। এই ড্রেসটার স্টাইলে আরেকটা ডিজাইন আছে, এইটা একটু এটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন এইটা, এটার কথা বলছি, কি সুন্দর না? হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন যে এই ডিজাইনটা আপনি নেবেন, কিংবা এই ডিজাইনের মধ্যে আরও যে যে কালার রয়েছে আপনি চাইলেও সেই সেই কালারও নিতে পারেন। এছাড়া এগুলো সবই ছবি তুলে রেখেছে, আপনারা চাইলে ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো নিয়ে বিস্তারিত আপডেট লাইভ করা রয়েছে, ছবি ছাড়া রয়েছে, আপনারা চাইলে সেই ছবিগুলোও দেখে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। বরাবরের মতো এই বাটিকটাতেও কিন্তু হাতার কাপড় থাকবে আলাদাই। দর্শক, আমাদের এখানে পাশাপাশি দুইটা শোরুম রয়েছে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের। তো আপনারা চাইলে আমাদের দুটো শোরুম থেকে বিভিন্ন ধরনের আইটেম, বেডশিট, থ্রি পিস, গজ কাপড়, এক কালার ভয়েল পপলিন সহ কাপড় জাতীয় সব ধরনের আইটেম নিয়ে আমাদের সঙ্গে বিজনেসটা করতে পারেন। আমাদের হিউজ পরিমাণ স্টক সব সময় অ্যাভেলেবেল থাকে। এই মুহূর্তে কিন্তু এই স্টকগুলো অ্যাভেলেবেল রয়েছে। কটন জমজম চারশো আশি টাকা রেটের থ্রি পিস থেকে শুরু করে বারোশো তেরোশো টাকা পর্যন্ত বিভিন্ন রেটের থ্রি পিস রয়েছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে একটা দারুণ সুন্দর বিজনেস শুরু করে দিতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।